আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি হযরত জারজীস আলাইহিসসালাম সম্পর্কে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা, যেই ঘটনাগুলো হয়তোবা ইতিপূর্বে আপনার কখনোই জানা হয়নি। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে অন্তত রাতে ঘুমানোর পূর্বে হলেও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। তো চলুন শুরু করা যাক। বিভিন্ন তাফসির কারকদের মতে হযরত জারজীস আলাইহিসসালাম সিরিয়ায় জন্মগ্রহণ করেন এবং নবুয়ত প্রাপ্তির পরে তিনি ফিলিস্তিনে আগমন করেন। তখন ফিলিস্তিনে দাদিয়ান নামক এক প্রবল প্রভাবশালী কাফির বাদশাহী করত। অনেকে বলেন যে ফিলিস্তিনেই নয়, ফিলিস্তিনের নিকটবর্তী মৌসুল নামক স্থানেও ওই বাদশাহ রাজত্ব করত। হযরত জারজীস আলাইহিসসালামের সাথে দাদিয়ানের চরম শত্রুতা ও সংঘর্ষের সৃষ্টি হয়। শক্তির গর্বে গর্বিত বাদশাহ হযরত জারজীস আলাইহিসসালামকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করার জন্য একে একে এক হাজার বার হত্যার ষড়যন্ত্র করে। প্রতিবারই আল্লাহ পাক তার প্রিয় নবীকে রক্ষা করে দাদিয়ানের কুবাসনা ব্যর্থ করে দেন। বাদশাহ দাদিয়ান ছিল একজন কট্টর মূর্তিপূজক। সে তার দেবতার মূর্তি তৈরি করে স্বর্ণ, রৌপ্য, জৌহর এবং বহু মূল্যবান মণিমুক্তার দ্বারা মূর্তিগুলোকে সজ্জিত করে নিজে তাতে সেজদা করত এবং প্রজাদের দ্বারাও সেজদা করাত। তার ধারণা ছিল যে মানুষের উন্নতি অবনতি, কল্যাণ অকল্যাণ সবকিছু মূর্তির খুশি ও না খুশির উপর নির্ভরশীল। তার প্রজাদের মধ্যে কেউ যদি মূর্তিকে সেজদা করতে রাজি না হতো, তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হতো। হযরত জারজীস আলাইহিসসালাম আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক বাদশাহ দাদিয়ান এবং তার অনুসারীদের দেব মূর্তি পূজার অসারতা এবং আল্লাহ পাকে একমাত্র উপাস্য এই চিরন্তন সত্যবাণী প্রচার করার উদ্দেশ্যে তাদের নিকট উপস্থিত হয়ে বাদশাহ দাদিয়ানকে বললেন, হে বাদশাহ, তুমি জ্ঞানী ব্যক্তি, অথচ প্রকৃত উপাস্যের উপাসনা না করে যার কোনো অনুভূতি নেই তার উপাসনা করছ। তা বাস্তবে কি বিস্ময়কর যে নিজের কল্যাণ করতে অক্ষম সে অন্যের কল্যাণ করবে কিভাবে? আমি আশা করি যে তুমি এই চিন্তা পরিত্যাগ করে মূর্তি পূজা বন্ধ করে দিবে। হযরত জারজীস আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ দাদিয়ান বলল, আমার উপাস্য মানুষের কল্যাণ করতে পারে না, তবে কল্যাণ করতে পারে কি তোমার উপাস্য? তুমি তো বাস্তবে দেখতে পাচ্ছ যে আমার উপাস্যের ক্ষমতা আছে বলেই সে আমাকে বাদশাহ এবং এত ধন সম্পদের মালিক বানিয়েছেন। পক্ষান্তরে তোমার উপাস্য অক্ষম বলেই তোমার কোনো সম্পদ নেই এবং তুমি অভাবগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছ। আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি যার পূজা করছো তার পূজা পরিত্যাগ করে আমাদের উপাস্যের পূজা শুরু করে দাও, দেখবে আমাদের মতো তুমিও সম্পদশালী হয়ে যাবে। হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, দেখো বাদশাহ, দুনিয়ার জীবন এবং ধন সম্পদ ক্ষণস্থায়ী, পক্ষান্তরে পরলৌকিক জীবন এবং ধন সম্পদ সকলে দীর্ঘস্থায়ী, এর কোনো শেষ নেই, বরং একান্ত চিরস্থায়ী। পরলৌকিক খুশি অর্জন করতে হলে পার্থিব সুখ বর্জন করতে হয়, নানা রকম দুঃখ কষ্ট সহ্য করতে হয়। আমি তাতেও খুশি, কেননা অনন্তকালীন সুখ ও খুশির মোকাবেলায় ইহলৌকিক সুখ ও শান্তি একেবারেই নগণ্য। বাদশাহ দাদিয়ান জিজ্ঞেস করল, তোমার পরলৌকিক সুখ শান্তির দৃষ্টান্ত কিরূপ?
হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, পরলৌকিক খুশির দৃষ্টান্ত হল মহাশান্তিময় খুশির বেহেশত। কোনরূপ দুঃখ কষ্ট ও চিন্তা ভাবনার স্থান নেই। যে বেহেশতে প্রবেশ করতে পারে তার জন্য দুঃখ কষ্ট হারাম হয়ে যায়। পক্ষান্তরে যে পার্থিব জগতে বসে আল্লাহ পাককে অবহেলা করে দেব মূর্তির পূজা করে, পরকালে তার স্থান হবে জাহান্নাম। অনন্তকাল সেখানে আগুনের আযাব ভোগ করতে হবে। হযরত জারজীস আলাইহিসসালামের এই প্রকার স্পষ্ট উক্তির কারণে বাদশাহ দাদিয়ান তার প্রতি ক্রোধে একেবারে অগ্নিশর্মা হয়ে উঠল। তোমার স্পর্ধা এবং সাহসের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমার সামনেই তুমি আমাদের পূজনীয় দেবমূর্তির কুৎসা প্রচার এবং তোমার উপাস্যের বাহাদুরি প্রচারের দৃষ্টান্ত প্রদর্শন করছো। তোমাকে এই ধরনের স্পর্ধা দেখাবার প্রতিফল আমি তোমাকে এখনই দেখাচ্ছি। দেখব তোমার কোন উপাস্য তোমাকে আমার শাস্তি থেকে রক্ষা করতে পারে। এই কথা বলে বাদশাহ তখনই হুঙ্কার দিয়ে উঠল। সে বলতে লাগলো, তোমরা কে কোথায় আছো? যাও, এই স্পর্ধিত লোকটিকে বন্দী করে শূলে চড়িয়ে হত্যা করে ফেলো। বাদশার আদেশ তখনই পালিত হল। বাদশার অনুগত কাফিরগণ তাকে শূলে চড়িয়ে হত্যা করে একটা প্রকাণ্ড অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে ফেলল। কিন্তু আল্লাহ পাকের কি অপূর্ব মহিমা এবং কি অবিশ্বাস্য ব্যাপার! হযরত জারজীস আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পূর্ব মুহূর্তেই তিনি সেই ভীষণ অগ্নিকুণ্ডের মধ্যে অত্যন্ত শান্ত এবং সুস্নিগ্ধ কণ্ঠে আল্লাহর বাণী পাঠ করতে লাগলেন আর বলতে লাগলেন, হে মানবগণ, তোমরা জেনে রাখো আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। তোমরা সকলেই তার ইবাদত করো এবং জঘন্য মূর্তিকে পরিহার করো। এই অদ্ভুত ঘটনা দেখে বাদশাহ দাদিয়ান বলে উঠল, লোকটি কিভাবে প্রাণ বাঁচালো? তবে যেভাবেই হোক তাকে ধ্বংস করতেই হবে। তোমরা একটি বৃহৎ ডেক ভর্তি পানির মধ্যে তাকে রেখে পানি গরম করতে থাকো। যতক্ষণ ওই তীব্র উষ্ণ গরমে তার দেহ গলে না যায় ততক্ষণ পর্যন্ত তা জাল দিতে থাকো। বাদশার অনুচরণগণ অনবরত একদিন এক রাত পানিতে জাল দিল, কিন্তু দেখা গেল হযরত জারজীস আলাইহিসসালামের তাতে কিছুই হয়নি। মাছ যেভাবে পানিতে সাঁতার কাটে, হযরত জারজীস আলাইহিসসালাম ঠিক সেইভাবেই পরম আনন্দে গরম পানির মধ্যে সাঁতার কাটতে লাগলেন। তার সামান্য মাত্র ক্লেশ বা অসুবিধা হল না। তিনি সেই গরম পানির মধ্য থেকে বলতে লাগলেন, হে মূর্খ বাদশাহ, তুমি ভুল পথ পরিত্যাগ করে এখনও সৎ পথ অবলম্বন করো, তাতে তোমার পরিণতি কল্যাণকর ও মঙ্গলময় হবে। বাদশাহ দাদিয়ান তার ব্যর্থতার গ্লানিতে ক্রমেই অধিকতর উত্তেজিত ও দিশেহারা হয়ে উঠল। সে এবার তার অনুচরণগণকে বলল, তোমরা এবার এক কাজ করো, ডেগের মধ্যে তামা দিয়ে তা জাল দিতে থাকো। যখন তামা গলে তরল পানির ন্যায় হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে তাকে ওই ডেগের মধ্যে রেখে ডেগটির মুখ বন্ধ করে পুনরায় জাল দিতে থাকবে। বাদশার অনুচরণগণ তার নির্দেশ মতো কাজ করতে লাগল। আগুনের জালে তামা গলে ডেগের মধ্যে যখন টকবক করতে লাগল, তখন ডেগের ঢাকনা খুলে তারা দেখতে পেল হযরত জারজীস আলাইহিসসালাম ডেগের মধ্যে গরম তামা গলিত পানিতে আনন্দ চিত্তে বসে আল্লাহর ইবাদত করছেন। এই দৃশ্য দেখে বাদশাহ অবাক বিস্ময়ে তার নিকট জিজ্ঞাসা করল, হে জারজীস, বলতো তুমি আমার এই ভীষণ শাস্তিগুলোর মধ্যে কিভাবে প্রাণ রক্ষা করছো?
হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, হে অবিশ্বাসী কাফির, তুমি আমার মহান আল্লাহ পাকের শক্তির কি বা বুঝবে? তিনি যাকে রক্ষা করেন, তোমার মতো হাজার হাজার পাপিষ্ঠ শক্তিশালী বাদশার সম্মিলিত শক্তিও তার কিছুই করতে পারবে না। অযথাই তুমি আমার সাথে এই দুর্ব্যবহার করছো। আমি এখনও তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি আল্লাহ পাকের খাঁটি ধর্মে দীক্ষিত হয়ে যাও। তোমার ওইসব ভুয়া দেবদেবীর উপাসনা পরিত্যাগ করো। হযরত জারজীস আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ পুনরায় ক্রোধে গর্জন করে উঠল এবং তার নতুন কতিপয় অনুচরণকে ডেকে বলল, তোমরা একটি লৌহদণ্ড জ্বলন্ত আগুনে ধরো। তা যখন উত্তপ্ত হয়ে আগুনের বর্ণ ধারণ করবে, তখন তা ওই লোকটির মস্তিষ্কে চেপে ধরবে এবং যতক্ষণ পর্যন্ত সে মারা না যাবে ততক্ষণ পর্যন্ত তাকে এই শাস্তি দিতে থাকবে। বাদশার নির্দেশ মাত্রই হযরত জারজীস আলাইহিসসালামের প্রতি এই অত্যাচার শুরু করল। কিন্তু আল্লাহ পাকের অসীম রহমতে তাতেও তিনি কোনরূপ ক্লেশ অনুভব করলেন না। মোট কথা, তাকে হত্যা করার এই প্রচেষ্টাও আল্লাহ পাক ব্যর্থ করে দিলেন। বাদশাহ দাদিয়ান এই অবস্থা দেখে একেবারেই অস্থির হয়ে গেল। কিভাবে হযরত জারজীস আলাইহিসসালামকে হত্যা করা যায় তেমন কোনো কার্যকরী ব্যবস্থাই সে আর খুঁজে না পেয়ে তাদের লোকদেরকে নির্দেশ দিল, তোমরা জার্জিসকে কারাগারে নিয়ে ভূতলে উপর করে লৌহদণ্ড দ্বারা অনবরত তার পা ও মাথায় সজোরে প্রহার করতে থাকো, আর তার পিঠের উপর ভারী পাথর চাপিয়ে দাও, যেন তার জিহবা বের হয়ে যায়। বাদশার নির্দেশ অনুযায়ী হযরত জারজীস আলাইহিসসালামকে সত্যিই কারাগারে নিয়ে উপর করে শোয়াইয়ে তার পিঠে ভারী পাথর চাপিয়ে দিয়ে কয়েকজন লোক একই সঙ্গে তাকে লৌহদণ্ড দ্বারা প্রহার করতে লাগল। অবিরাম এই কঠোর নির্যাতন চলাকালে আল্লাহর পক্ষ থেকে কতিপয় ফেরেশতা আগমন করে হযরত জারজীস আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, পাপিষ্ঠ কাফির আপনার প্রতি যে কঠোর নির্যাতন শুরু করেছে তা সহ্য করা শক্তির বাইরে। তবু আপনি মহান আল্লাহ পাকের উপর নির্ভর করে ধৈর্য অবলম্বন করুন, তাতে আল্লাহ পাকের দরবারে আপনার মর্যাদা বহুগুণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো ক্রমেই আপনি অধৈর্য হবেন না। হযরত জারজীস আলাইহিসসালাম কাফেরদের অত্যাচার নীরবে সহ্য করে মনে মনে শুধু আল্লাহর পবিত্র নাম জপতে থাকলেন। এভাবে একাধারে এক মাস শাস্তি প্রদান করে যখন বাদশার লোকজন দেখল হযরত জারজীস আলাইহিসসালাম সম্পূর্ণ মৃতের মতো পড়ে রয়েছে, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গেই জীবিত লোকের মতো নিদর্শন মিলছে না, তখন তারা মনে করল যে হযরত জারজীস আলাইহিসসালাম নিঃসন্দেহে মৃত্যুবরণ করেছেন। মৃত ব্যক্তির উপর শাস্তি প্রদান করা নিরর্থক মনে করে তার পিঠের উপর থেকে ভারী পাথরখানা নামিয়ে রেখে তারা চলে গেল এবং হযরত জারজীস আলাইহিসসালামের মৃত্যু হয়েছে বলে বাদশার নিকট সংবাদ পৌঁছালো। বাদশাহ খবর শুনে যার পরনায় খুশি হল এবং এতদিন পরে তার একটি বড় বিপদ দূর হয়েছে বলে মনে করে স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করল। কিন্তু পরদিন ভোরে যখন বাদশাহ দরবারে এসে শাহী কাজকর্ম শুরু করল, ঠিক সেই মুহূর্তেই হযরত জারজীস আলাইহিসসালাম বাদশার দরবারে উপস্থিত হয়ে বললেন, হে বাদশাহ, আমি তোমার দরবারে পুনরায় আসলাম এই জন্য যে এখনও তোমার হুঁশ হওয়া উচিত। আমি তোমাকে সতর্ক করছি, তুমি ভ্রান্ত পথ পরিত্যাগ করে সৎ পথ অবলম্বন করো।
বাদশাহ হযরত জারজীস আলাইহিসসালামকে দেখা মাত্রই তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে কিছুতেই বুঝে উঠতে পারল না যে হযরত জারজীস আলাইহিসসালাম কি উপায়ে তার এত কঠোর নির্যাতন হতে প্রতিবারই প্রাণ রক্ষা করছেন। সে ভাবতে লাগল কোন প্রক্রিয়ার দ্বারা তার প্রাণ সংহার করতে পারবে। পাপিষ্ঠ বাদশাহ ও তার পরিষদবর্গের লোকদের এবারও সদ্বুদ্ধি উদয় হল না। তারা বলাবলি করতে লাগলো যে দেখা যায় জারজীস আলাইহিসসালাম ভয়ঙ্কর এক জাদুকর, সে তার জাদুশক্তির বলেই এভাবেই তার নিজের প্রাণ রক্ষা করে চলছে। অতএব তাকে জব্দ করতে হলে তার চাইতে বড় জাদুকর দ্বারা কার্যসিদ্ধ করতে হবে। তখন রাজ্যের যত প্রধান প্রধান ও সেরা জাদুকর ছিল তাদের সকলকে শাহী দরবারে হাজির করতে বলা হলো এবং তাদেরকে বলা হলো, তোমরা যদি জাদুকর জার্জিসকে জাদুশক্তির সাহায্যে ধ্বংস করতে পারো তবে তোমাদেরকে ধারণাতীত পুরস্কার প্রদান করা হবে। জাদুকরগণ বলল, জারজীস আলাইহিসসালাম কি জাদু শিখেছে, আমরা তাকে জাদুর দ্বারা ধ্বংস করে দিব। বাদশার চিন্তার আর কোনো কারণ নেই। এ পর্যায়ে বাদশাহ বলল, তোমাদের কথাই আমার আস্থা আসছে না, তোমাদের জাদুর শক্তি কিরূপ আমাকে তার কিছুটা নমুনা দেখাও। সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যে প্রধান জাদুকর সে একটি বস্তু দ্বারা দুইটি বিরাট অজগর সাপ সৃষ্টি করল। অজগর সাপ দুটি ফনা উঁচু করে এদিক সেদিক ছোটাছুটি করতে শুরু করে দিল। একটু পরে সাপ দুটিকে ফুঁক দেওয়া মাত্রই তা দুইটি মোটা তাজা বলদ গরুতে পরিণত হল। ওই গরু দুটো দ্বারা একখণ্ড জমি চাষ করে তাতে গমের বীজ বপন করা হলো। সেই সঙ্গে তাতে গাছ হয়ে ফসল ফলল এবং তার সাথে সাথে পেকে গেল। তখনই ফসল কেটে মলন নিয়ে ওই গম পিষে আটা করা হলো। ওই আটা দ্বারা রুটি তৈরি করে বাদশাকে খাওয়ানো হলো। বাদশাহ এই সমস্ত ঘটনা স্বয়ং নিজের চোখে প্রত্যক্ষ করল। এই অভূতপূর্ব বিস্ময়কর ঘটনা দেখে বাদশাহ এবং তার লোকজন সকলেই ভাবল, এই অদ্ভুত ক্ষমতাশালী জাদুকরের হাতে হযরত জারজীস আলাইহিসসালামের আর রক্ষা নেই, এবার তার জাদুর কেরামতি শেষ হয়ে যাবে। খুশির আধিক্যে বাদশাহ জাদুকরের মূল কাজ করার পূর্বেই শুধু নমুনা দেখে তাকে বহু মূল্যবান দ্রব্য পুরস্কার দিল এবং বলল, তোমার আসল পুরস্কার ঠিক আছে, জার্জিসকে ধ্বংস করার পর তা প্রদান করা হবে। বাদশাহ জাদুকরকে বলল, এখন তুমি তোমার মূল কাজ শুরু করে দাও। জাদুর দ্বারা জার্জিসকে কুকুর বানিয়ে ফেলো, আর বাজারের কুকুরগুলো এসে একসঙ্গে তাকে কতক্ষণ কামড়িয়ে অস্থির করে ফেলো, অতঃপর তাকে হত্যা করে ফেলবে। জাদুকর বলল, জাহাপনা, তাকে কুকুর বানানো তো একটি সামান্য কাজ, তবে আপনার যখন ইচ্ছা আমি তাই করছি। জাদুকর এক পেয়ালা পানি আনিয়ে মন্ত্রতন্ত্র পরে তাতে ফুঁক দিল। তারপর বাদশাকে বলল, জাহাপনা, এই পানিটুকু জার্জিসকে পান করিয়ে দিন। বাদশাহ হযরত জারজীস আলাইহিসসালামকে দরবারে ডেকে এনে উক্ত পানির পেয়ালা তার হাতে দিয়ে বলল, হে জারজীস, এই পানিটুকু তুমি এক্ষুনি পান করে ফেলো। হযরত জারজীস আলাইহিসসালাম কোনরূপ ইতস্তত না করেই আল্লাহ পাকের নাম উচ্চারণ করে সমস্ত পানিটুকু পান করে ফেললেন। পানি পান করায় তার ভেতরে কোনরূপ প্রতিক্রিয়াই দেখা দিল না। জাদুকরের দল এবার আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করল, কি হে জারজীস, পানি পান করে তুমি তোমার মধ্যে কোনরূপ ভাবান্তর অনুভব করছো কি?
জাদুকরদের প্রশ্নের জবাবে তিনি বললেন, ভাবান্তর কি অনুভব করব? তবে আমার খুবই পানির পিপাসা পেয়েছিল। তোমাদের দেয়া পানিটুকু পান করে আল্লাহর রহমতে আমার প্রাণ শীতল হয়ে গিয়েছে। শুধুমাত্র এই পরিবর্তনটুকু আমি অনুভব করছি। হযরত জারজীস আলাইহিস সালামের জবাব শুনে পাপিষ্ঠ কাফিরগণ একেবারে হতভম্ব হয়ে গেল। তাদের মুখে আর কোনো কথাই বের হল না। অতঃপর জাদুকরগণ বাদশাহের নিকট বলল, জাহাপনা, আপনার বিরুদ্ধে যদি কোনো প্রবল পরাক্রান্ত সেনাপতি বিরাট সেনাবাহিনী নিয়ে যুদ্ধ করতে আসত, তবে আমাদের জাদুর বলে তাকে সদল বলে নিপাত করতে পারতাম। কিন্তু ওই জার্জিসকে মনে হচ্ছে খুব পাকা জাদুকর, তার শক্তির সাথে আমরা কুলিয়ে উঠতে পারব না। জাদুকরদের প্রধান ব্যক্তি হযরত জারজীস আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, জারজীস, আমরা আজকে নির্দ্বিধায় স্বীকার করছি যে তুমি এই যুগে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জাদুকর। তোমাকে ওস্তাদ বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমরা তোমাকে যেই পানি পান করিয়েছিলাম ওই পানি পান করার পর এতক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারে এমন কোনো লোক দুনিয়াতে নেই। অথচ দেখলাম ওই পানি তোমার উপর কোনো আছরই করতে পারল না। হযরত জারজীস আলাইহিস সালাম বললেন, হ্যাঁ জাদুকর, তোমরা তোমাদের খেয়াল অনুসারে আমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করছ। আসলে আমি কোনো জাদুকর নই, আমি মহান স্রষ্টা এক আল্লাহতে বিশ্বাসী। তিনি সকল শক্তির অধিকারী ও সর্বশক্তিমান। তার অসীম শক্তি হতে আমাকে কণামাত্র শক্তি দান করেছেন। আমরা যেই যা করি না কেন তা তারই শক্তি ও ক্ষমতার বিকাশ মাত্র। তারই প্রদত্ত সাহায্য ও অনুগ্রহের বলে আমি যাবতীয় বিপদ হতে রক্ষা পেয়ে থাকি। তিনি যাকে রক্ষা করেন কারো সাধ্য নেই যে তার তিলমাত্র ক্ষতি সাধন করতে পারে। আমি তারই নিকট হতে প্রেরিত হয়েছি তার বাণী প্রচার করতে। হযরত জারজীস আলাইহিস সালামের নিকট রাজ্যের শ্রেষ্ঠ জাদুকরদের এভাবে পরাজয় স্বীকার করায় হযরত জারজীস আলাইহিস সালামের সুখ্যাতি ও সুনাম সমস্ত রাজ্যে প্রচারিত হল। তিনি যে সত্যি আল্লাহর নবী, দেশের জনসাধারণের প্রায় সকলেই তা বিশ্বাস করল। অতএব সর্বসাধারণ বিপদাপদে তার নিকট এসে তার মাধ্যমে আল্লাহ পাকের দরবারে দোয়া করতে শুরু করল। হযরত জারজীস আলাইহিস সালামের মোজেজার কথা সারা দেশে ছড়িয়ে পড়ল। ওই সময় বাদশাহ দাদিয়ানের সভাসদগণের মধ্যে জনৈক সৎ ও বিচক্ষণ ব্যক্তি হযরত জারজীস আলাইহিস সালামের কার্যকলাপে মুগ্ধ হয়ে আল্লাহ পাকের এবং নবীর প্রতি ঈমান আনলেন। একদা তার কৌমের লোকদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা হযরত জারজীস আলাইহিস সালামের যে সকল আশ্চর্য ও অলৌকিক কার্যসমূহ অবলোকন করেছ, তাতে তোমরা তার ব্যাপারে কি ধারণা পোষণ করছ? তার কথা শুনে তারা জবাব দিল, আমাদের তো ধারণা হচ্ছে যে আপনি জার্জিসের জাদুতে প্রভাবিত হয়ে পড়েছেন, আর তারই ফলে আপনি কুপথে পা বাড়াতে উদ্যত হচ্ছেন। সঙ্গে সঙ্গে আমাদেরকেও সেই ভ্রান্ত কুপথের বর্বর পথিক করে নিতে চেষ্টা করছেন। উক্ত সৎলোকটি বললেন, আমি কোনো কুপথে পা বাড়াতে উদ্যত হইনি, বরং আমি অত্যন্ত সত্য ও খাঁটি পথের সন্ধান লাভ করেছি। আর তোমরা যেহেতু আমার স্বদেশবাসী, তাই তোমাদের প্রতি আমার কর্তব্য হিসেবে আমি তোমাদেরকেও সেই পথে আহ্বান করছি। আমার কথায় আস্থা এনে যদি তোমরা এই পথ অবলম্বন করো, তবে নিশ্চয়ই তা তোমাদের জন্য কল্যাণ ডেকে আনবে। তার কথায় শেষ পর্যন্ত চার হাজার লোক সত্য ধর্ম গ্রহণ করে ধন্য হল। এই সংবাদ বাদশাহ দাদিয়ানের নিকটে পৌঁছলে নরাধম বাদশাহ উক্ত মুসলমানদের প্রতি তার সেনাবাহিনীকে লেলিয়ে দিল। বাদশার প্রেরিত বিশাল সেনাবাহিনীর সাথে সেই সামান্য সংখ্যক মুসলমানগণও যুদ্ধে অবতীর্ণ হল। কিন্তু এত বড় বাহিনীর বিরুদ্ধে নগণ্য সংখ্যক মুসলমানগণ কতক্ষণই বা আর টিকতে পারে? তারা অনেকেই শাহাদাত বরণ করলেন, আর কিছু সংখ্যক মুসলমান বিভিন্ন দিকে ছুটে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন।
যুদ্ধ শেষে জনৈক সৈনিক হযরত জারজীস আলাইহিসসালামকে বলল, তুমি যে আল্লাহর প্রেরিত নবী, এই মুহূর্তে তার কি কোনো নিদর্শন তোমার নিকট আছে? যদি তুমি কোনো গ্রহণযোগ্য প্রমাণ দেখাতে পারো তবে আমরা বিবেচনা করে দেখতে পারি যে তোমার আল্লাহর প্রতি আমরা বিশ্বাস আনতে পারি কিনা। আমি যে আসনখানায় বসা আছি এর চার কোণে চারটি বৃক্ষ উৎপন্ন হোক এবং তা থেকে চার প্রকার ফুল আর চার প্রকার ফল উৎপন্ন করুক, যা আমরা খেতে পারি। তুমি এই কাজ করে দেখাতে পারলে আমরা মনে করব যে সত্যই তুমি আল্লাহর নবী। লোকটির কথা শুনে হযরত জারজীস আলাইহিসসালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, আর সঙ্গে সঙ্গে কাফির লোকটি যেসব বস্তু দেখতে চেয়েছিল সেই সকল বস্তু তৈরি হয়ে গেল। কিন্তু লোকটি তা দেখেও তার ওয়াদা মতো আল্লাহ পাকের প্রতি ঈমান আনল না। সে বলে উঠল, সর্বনাশ, এবার বুঝতে পারলাম সত্যই তুমি একজন পাকা জাদুকর। অবশ্য ওই লোকটি ঈমান না আনলেও উপস্থিত অন্য লোকদের অনেকেই হযরত জারজীস আলাইহিসসালামের অলৌকিক কার্য দেখে স্পষ্ট অনুভব করল যে নিশ্চয়ই কোনো জাদুকরের পক্ষে এটা করা সম্ভব নয়। এটা নিঃসন্দেহে আল্লাহ পাকের নবীর কাজ স্বীকার করে তারা হযরত জারজীস আলাইহিসসালামের প্রচারিত ধর্মের প্রতি ঈমান আনল। বিধর্মী বাদশাহ দাদিয়ান ভাবল, এভাবে যদি কিছু কিছু লোক স্বধর্ম পরিত্যাগ করত হযরত জারজীস আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করে, তবে ক্রমে ক্রমে তাদের পিতৃপুরুষের ধর্ম একেবারেই বিলুপ্ত হয়ে যাবে। সুতরাং যেভাবেই হোক জারজিসকে ধ্বংস করতেই হবে। অতঃপর তামা দ্বারা বিরাট একটি গরুর আকার জন্তু তৈরি করে হযরত জারজীস আলাইহিসসালামকে তার পেটের মধ্যে ঢুকিয়ে মুখ বন্ধ করে দিল। এরপর একটি বিরাট অগ্নিকুণ্ডে সেই তামা নির্মিত জন্তুটি নিক্ষেপ করল। আল্লাহ পাকের মর্জির বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারে না। বাদশাহ দাদিয়ানের ইচ্ছা ছিল একরূপ, অপরদিকে আল্লাহ পাকের ইচ্ছা ছিল ভিন্ন রূপ। তাই তামার মূর্তি আগুনে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ভীষণ বেগে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। যারা আগুনে তামার মূর্তি জ্বালাবার তামাশা দেখার জন্য সমবেত হয়েছিল তারা ঝড় বৃষ্টির প্রকোপে ছুটে পালাল। ঝড় এবং প্রবল বৃষ্টির ফলে সাথে সাথে অগ্নিকুণ্ড নিভে গেল। ঠিক সেই মুহূর্তে আল্লাহর আদেশে জনৈক ফেরেশতা নির্ভাব অগ্নিকুণ্ড হতে তামার জন্তুটি বের করে তা হতে হযরত জারজীস আলাইহিসসালামকে বের করে আনলেন। হযরত জারজীস আলাইহিসসালাম মুক্তি লাভ করে নির্দ্বিধায় ও নির্ভীকভাবে বিধর্মীদের মজলিসে গিয়ে উপস্থিত হলেন। বিধর্মীগণ তাকে দেখে বিস্ময় এবং ভয়ে একেবারে হতবাক হয়ে গেল। তাদের মধ্যে কেউ কেউ বলে উঠল, অবস্থাটা কিছুই বোঝা যাচ্ছে না, হযরত জারজীস আলাইহিসসালাম আল্লাহ পাকেরই সত্য নবী। আবার কিছু কিছু লোক বলল, কিসের সে সত্য নবী, সে একজন ভীষণ জাদুকর, আমাদের সকলেরই তাকে এড়িয়ে চলা উচিত, কেননা কে কখন তার মায়ার ছলনায় প্রতারিত হয়ে যাবে তা বলা যায় না। তাদের এসব কথা শুনে হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, তোমাদের মনের দ্বিধা দূর করে এখনও আমাকে আল্লাহ পাকের নবী বলে স্বীকার করো, আল্লাহ পাক তোমাদের কল্যাণ দান করবেন। নতুবা তোমাদের উপর আল্লাহ পাকের এমন গজব নেমে আসবে যাতে তোমরা সকলেই ধ্বংসের কবলে পতিত হবে। এক বৃদ্ধা মহিলার কোলে একটি পুত্র সন্তান নিয়ে এসে হযরত জারজীস আলাইহিসসালামকে বলল, হুজুর, আমার পুত্রটি অন্ধ, খোঁড়া ও বোবা, আপনি দয়া করে এর জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করুন, যেন আল্লাহ পাক তাকে ভালো করে দেন। হযরত জারজীস আলাইহিসসালাম নিজের মুখের সামান্য লালা তার চোখে লাগিয়ে দিলেন, তাতে তার অন্ধত্ব দূর হয়ে গেল। অতঃপর তার দুই করণে দুইটি ফুঁক দিলেন, তাতে তার মুখে কথা ফুটল এবং কানে কথা শুনতে লাগল। তারপর হযরত জারজীস আলাইহিসসালাম তার দুখানা পাও ভালো করে দিলেন।
বৃদ্ধা মহিলা তার পুত্রের আরোগ্য হবার সঙ্গে সঙ্গেই হযরত জারজীস আলাইহিসসালামের ধর্মে দীক্ষা লাভ করল। উক্ত বৃদ্ধার হযরত জারজীস আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করার কথা শুনে পাপিষ্ঠ বাদশাহ দাদিয়ান লোকজন পাঠিয়ে বৃদ্ধার বাড়ি ঘেরাও করল। বাইরে থেকে তার খাবার সরবরাহ বন্ধ করে দিয়ে তাকে অনাহারে রাখল। বৃদ্ধা অনাহারে খুবই কাতর হয়ে পড়ল। আল্লাহ পাকের কুদরতে বৃদ্ধার ঘরের খুঁটিগুলো সজীব বৃক্ষে পরিণত হল। তাতে সুমিষ্ট ফল ধরে সঙ্গে সঙ্গে তা পেকে গেল। আর বৃদ্ধা সেই ফল খেয়ে ক্ষুধা নিবারণ করত। এই ঘটনা বাদশাহ দাদিয়ানের কানে যাওয়া মাত্রই সে লোকজন পাঠিয়ে ঘরের বৃক্ষরূপী খুঁটিগুলোর গোড়ার মাটি খুঁড়ে ফেলল। তখন সেই ফলের গাছগুলো আবার খুঁটিতে পরিণত হল। বাদশার নির্দেশে বৃদ্ধার হাতে পায়ে লোহার পেরেক মেরে তাকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখল। বন্দী অবস্থায় তার মৃত্যু হল। হযরত জারজীস আলাইহিসসালাম তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা আমার আল্লাহ পাকের এই অসীম শক্তি দেখেও তার প্রতি কি ঈমান আনবে না? তারা বলল, জারজীস, তুমি বারবার আমাদেরকে তোমার খোদার প্রতি ঈমান আনতে বলে অনর্থক কষ্ট ভোগ করছ। বরং তুমি আমাদের দেবদেবীর পূজা করলে শান্তিতে থাকতে পারতে। আমরা তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি আমাদের দেবদেবীর পূজা করলে আমরা সকলে তোমাকে আমাদের নেতা বলে মান্য করব। হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, আমি যত কষ্টই ভোগ করি না কেন, প্রকৃত এবং সত্য আল্লাহকে পরিত্যাগ করে তোমাদের অলীক দেবতার পূজা আমি কখনোই করব না। হযরত জারজীস আলাইহিসসালামের মুখে এরূপ জবাব শুনেও কাফিরগণ সর্বত্র একটা মিথ্যা খবর প্রচার করল যে জারজীস আমাদের দেবদেবীর পূজা অর্চনা করতে রাজি হয়েছে। তারা তাকে বাদশার দরবারে নিয়ে গেল। বাদশাহ বলল, শোনো জারজীস, এতদিন আমরা তোমার উপর বহু অত্যাচার করেছি, এখন থেকে তোমার উপর আর কোনোরূপ অত্যাচার করা হবে না। তুমি আমার রাজপ্রাসাদে অবস্থান করবে। পক্ষান্তরে ভণ্ড কাফিরদের প্রচারণা শুনে তার ভক্ত অনুসারীগণ খুবই চিন্তিত ও বিচলিত হয়ে পড়ল। হযরত জারজীস আলাইহিসসালাম কোনো কথা না বলে বাদশাহের রাজদরবারেই রয়ে গেলেন। রাত্রে তিনি আল্লাহর ইবাদত করে অত্যন্ত মধুর সুরে আল্লাহর বাণী পাঠ করতে আরম্ভ করলেন। তা শ্রবণ করে বাদশার স্ত্রী অত্যন্ত মুগ্ধ হল। ইতিপূর্বে সে আর কোনোদিন এই ধরনের বাণী শ্রবণ করেনি। বাদশার স্ত্রী ওই বাণীর প্রতি আকৃষ্ট হয়ে তখনই তার নিকট উপস্থিত হয়ে সত্য ধর্ম গ্রহণ করল। এই সময় বাদশার স্ত্রী সমবেত লোকগণকে সম্বোধন করে বলল, তোমরা সকলে অবিলম্বে হযরত জারজীস আলাইহিসসালামের আল্লাহর প্রতি ঈমান এনে নিজেদের কৃত পাপের জন্য তার দরবারে ক্ষমা প্রার্থনা করো। এত কিছু দেখে বাদশার মেজাজ ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। বাদশাহ তার স্ত্রীকে বলল, দীর্ঘদিন যাবৎ আমরা জারজিসের কত রকম কেরামতি, মায়া ও বিভিন্ন ধরনের ছলনা দেখেও তার কথায় বিশ্বাস আনতে পারিনি, অথচ তুমি তার মাত্র একদিনের ভেলকিবাজিতেই স্বধর্ম বিসর্জন দিয়ে দিলে। বাদশার স্ত্রী বলল, তোমার অদৃষ্টে খারাপ বলেই হয়তোবা এক আল্লাহর প্রতি তুমি ঈমান আনতে পারলে না, কিন্তু ভাগ্যে কল্যাণ নিহিত আছে বলেই আমার দ্বারা সত্য ও খাঁটি আল্লাহ পাকের প্রতি ঈমান গ্রহণ করা সম্ভব হয়েছে।
স্ত্রীর কথা শুনে বাদশাহ দাদিয়ান ক্রোধে জ্বলে উঠে তখনই রমণীকে শুলে চড়িয়ে হত্যা করার নির্দেশ দিল। তার নিষ্ঠুর আদেশ সঙ্গে সঙ্গেই পালিত হল। বাদশার স্ত্রী আল্লাহ পাকের নাম উচ্চারণ করতে করতে শহীদ হয়ে গেলেন। এই সময় হযরত জারজীস আলাইহিসসালাম আসমানের দিকে দৃষ্টিপাত করে আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, আপনি তো সবকিছু প্রত্যক্ষ করেছেন, এখন আপনি আমাকে আপনার সন্নিধানে আশ্রয় দান করুন। হযরত জারজীস আলাইহিসসালামের দোয়া আল্লাহ পাকের দরবারে পৌঁছাতে না পৌঁছাতেই একটি ভীষণ আগুনের শিখা নেমে এসে কাফেরদেরকে গ্রাস করতে উদ্যত হল। কাফিরগণ ধারণা করল যে হযরত জারজীস আলাইহিসসালামের দোয়ার ফলেই তাদের প্রতি এই বিপদ অবতীর্ণ হয়েছে। সুতরাং ক্রোধে তারা সেই মুহূর্তেই তরবারির আঘাতে তার পবিত্র মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলল। আল্লাহ পাক এবার হযরত জারজীস আলাইহিসসালামকে শহীদ হিসেবে বরণ করে নিলেন। পাপিষ্ঠ কাফিরগণও রক্ষা পেল না। তারা উক্ত আগুনের শিখায় বেষ্টিত হয়ে জলে পুড়ে প্রাণ বিসর্জন দিল। কিন্তু ইতিপূর্বে যে প্রায় তিরিশ হাজার লোক ঈমান এনেছিল, আল্লাহর রহমতে তারা সকলেই নিরাপদে বেঁচে রইল। তাদের প্রতি কোনো বিপদ আসল না। সম্মানিত সুধী, হযরত জারজীস আলাইহিসসালাম সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।